সরকারের যে নীতিমালা, এই নীতিমালাটা অত্যন্ত অমানবিক হয়েছে আমাদের জন্য।
বাতিল করে আমরা অনেক টাকা ঋণী, আমরা এনজিও এবং ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে আমরা ব্যবসা করি। কৃষকের কাছে মাঠে আমরা লক্ষ লক্ষ টাকা বাকি ফেলেছি। এখন যদি আমাদের এই সাব ডিলার বাতিল হয়ে যায়, আমরা জীবিকা নির্বাহ করতে আমরা হিমশিম খাবো, আমাদের ফ্যামিলি নিঃস্ব হয়ে যাবে।
আমাদের নীতিমালা 2009 সালের যে নীতিমালা, আমার কথা হলো এটা বহাল থাকুক। কারণ আমরা অনেক ব্যবসায়ী এখনো অনেকেই আমরা ঋণী হয়ে আছি, মাঠে বাকি পড়ে আছে। আমরা সরকারের কাছে অনুরোধ জানাই, আমাদের 2009 সালের নীতিমালা বহাল থাকুক। এটাই আমাদের দাবি।
আমরা একটি মানবিক দাবি নিয়ে রাস্তায় নেমেছি। আমাদের দাবি পরিষ্কার, সরকারের যে নীতিমালা, এই নীতিমালাটা অত্যন্ত অমানবিক হয়েছে আমাদের জন্য। প্রিয় বন্ধুগণ, আমরা দীর্ঘদিন যাবৎ ব্যবসার সঙ্গে সম্পৃক্ত। হঠাৎ করে যদি খুচরা ডিলারশিপ কেড়ে নেওয়া হয়, আমাদের জীবন জীবিকায় ভয়াবহ অবস্থা নেমে আসবে। প্রিয় উপস্থিতি, আমরা প্রথমত মানববন্ধন কর্মসূচির মাধ্যমে উপজেলা নির্বাহী অফিসারের কাছে স্মারকলিপি প্রদানের মাধ্যমে আজকে আমাদের কর্মসূচি শেষ করব। যদি আমাদের দাবি পূরণ করা না হয়, প্রয়োজনে আমরা বৃহত্তর কর্মসূচি দিয়ে, কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দিয়ে আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আসুন আমাদের জীবিকার স্বার্থে, আমাদের
আমরা 2025 সাল নীতিমালা খুচরা ব্যবসায়ী বলে কোনো ই থাকবে না। আর এটা আমরা এই খুচরা ব্যবসা দীর্ঘদিন থেকে করে আসতেছি। এই খুচরা ব্যবসায় আমাদের রুটি রোজগারের একমাত্র পন্থা। এই ব্যবসা করে আমরা নিজের জীবিকা নির্বাহ করি এবং এই ব্যবসার উপরে আমাদের অনেক ধার দেনা আছে, ব্যাংক ঋণ আছে, কোম্পানির ঋণ আছে। সর্বোপরি আমরা এই ব্যবসাটা যদি বন্ধ হয়, তাহলে আমাদের মাঠে এক একজন ব্যবসায়ী 25 থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত কৃষকদের কাছে বাকি আছে। এই ব্যবসা যদি আমাদের বন্ধ হয়, আমরা সবাই দেউলিয়া হয়ে যাবো এবং আমাদের একমাত্র জীবিকা নির্বাহ পন্থা বন্ধ হয়ে যাবে। আমরা আমাদের মাঠে নামতে হবে, কারণ আমরা জীবিকা নির্বাহর আমাদের আর কোনো
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই সব ঝিনাইগাতী উপজেলার খুচরা ডিলার, 63 জন ডিলার এখানে উপস্থিত হয়েছি। আমাদের দাবি দেওয়ার জন্য এখানে 2025 সালে একটা সরকার আইন করছে যে খুচরা ডিলার বলে কিছু থাকবে না। এই খুচরা ডিলার যেন থাকে, 2009 সালের নীতিমালা যেন বহাল থাকে এবং 2025 সাল যেন বাতিল করা হয়, এই জন্য আজকে আমরা এখানে সম্মিলিত হয়েছি এবং স্মারকলিপি দিচ্ছি এবং মানব।